এটা অস্বীকার করার মতো কিছু নেই। এক দুটো জায়গাতে সামান্য সামান্য একটু তারা স্থানীয়ভাবে প্রতিক্রিয়া তারা করেছে বা আমরা দেখেছি সেটা। সেই জায়গাতে দল কড়া পদক্ষেপ নিয়েছে এবং আগামী দিনেও যদি এই ধরনের কোনো বিষয় উঠে আসে বা কেউ করে, তার ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের গোলাঘাটি মণ্ডলের সাধারণ সম্পাদক যে রয়েছে সঞ্জিত নামে, তাকে আমাদের মাননীয় রাজ্য সভাপতি তার শোকজ করা হয়েছে বা আরও অন্যান্যদেরকেও এইভাবে দলীয়ভাবে তাদেরকে শোকজের ব্যবস্থা নেওয়া হয়েছে। এটা দল কোনো অবস্থাতে সেটাকে বরদাস্ত করবে না এবং মানবে না। দল সঠিকভাবেই পদক্ষেপ নেবে সেই ব্যাপারে, কারণ দলের শৃঙ্খলা আগে, দল সর্বোপরি, তারপরে আমরা সবাই দলের। সুতরাং দল সেই ব্যাপারে কঠোর মনোভাব নিয়েই রয়েছে।